নমস্কার, খবর শুনছেন AM today news channel থেকে। খবর অশোক জানাবো এখনকার বিশেষ বিশেষ খবর। বাছাই করা খবরগুলো পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। শুরুতেই Headlines. হামাস মরতেই চায়, দাবি ট্রাম্পের। অসমাপ্ত কাজ শেষ করতে ইসরায়েলকে নির্দেশ মার্কিন প্রেসিডেন্টের। অবসরপ্রাপ্ত সাংবাদিকদের পাশে নীতিশ কুমার, বৃদ্ধি করলেন মাসিক ভাতা। সামনে শুধু নেহরু, প্রধানমন্ত্রী মেয়াদের নিরিখে ইন্দিরাকে টপকে গেলেন মোদি। জীবনে দুবার মাত্র নাম বদল, জন্ম তারিখ একবার, জালিয়াতি রুখতে কড়াকড়ি আধারে, বার্থ সার্টিফিকেটেও নয়া শর্ত। হাইকোর্টের নির্দেশ উড়িয়ে তালিকা থেকে নাম বাদ, 100 দিনে বাংলা ব্রাত্যই। নিম্নচাপ ঝাড়খণ্ডে সরে গিয়েছে, আজ শনিবারও শহরে বৃষ্টির সম্ভাবনা, যা জানালো হাওয়া অফিস। বিস্তারিত জানতে আমাদের চ্যানেলটির সাথে যুক্ত থাকুন। থাইল্যান্ড কম্বোডিয়া সংঘর্ষে মৃত্যু বেড়ে 15, উদ্বাস্তু লক্ষাধিক মানুষ, ট্রাভেল অ্যাডভাইজারি জারি ভারতের। রক্তের দাগ, বাপি সেনের খুনিদের যাবজ্জীবনের পরও আড়ালে নির্যাতিতা আজও। বাংলা বললেই বাংলাদেশি ছাপ, পুলিশের অত্যাচারে গুরুগ্রাম ছাড়ছেন বাঙালিরা। আর্থিক অনিয়ম, 71,000 কোটি টাকার ইউসি জমাই দেয়নি নীতিশ কুমার সরকার, তথ্য ক্যাগের। উপরাষ্ট্রপতির সঙ্গে ঘনিষ্ঠ নেতা চায় বিজেপি। বিএড কলেজে জেনারেল ডিগ্রি কোর্স অনুমোদন দেবে কারা? এনসিটিকে চিঠি দিয়ে শিক্ষা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন। আজ ও কাল শিয়ালদহ ডিভিশনে বাতিল একগুচ্ছ লোকাল ট্রেন। মোদির বিদেশ সফরের জন্য 4 বছরে খরচ 295 কোটি, হিসেব দিল কেন্দ্র। 13 তলা থেকে পড়ে শিশুর মৃত্যু। অশ্লীল কন্টেন্ট দেখানোর অভিযোগ, নিষিদ্ধ 25 ওটিটি। দুবাই মরিশাসে কাগুজে কোম্পানি খুলেছিল ভুয়ো দূতাবাসকাণ্ডে ধৃত জৈন। ফের উত্তরবঙ্গের আরও এক বাসিন্দাকে নোটিশ দিল অসমের ফরেনার্স ট্রাইব্যুনাল। আপনারা এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, আসবো বিস্তারিত খবরে। খবরের শুরুতেই দেখে নেব আজকের শহরের আবহাওয়ার হালচাল কী রয়েছে। নিম্নচাপ ঝাড়খণ্ডে সরে গিয়েছে, আজ শনিবারও শহরে বৃষ্টির সম্ভাবনা, যা জানালো হাওয়া অফিস। কলকাতা, বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপের জেরে গত বৃহস্পতিবার থেকেই ব্যাপক বৃষ্টি হয়েছে দক্ষিণবঙ্গের একাধিক জেলা থেকে শহরে। গতকাল শুক্রবার বৃষ্টির পরিমাণ বৃদ্ধি পায় শহরে, যার ফলে কমেছে তাপমাত্রা। আজ শনিবার সকালে শহরের সর্বনিম্ন তাপমাত্রা ছিল 25.2 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে 1.5 ডিগ্রি কম। গতকাল শুক্রবার শহরে সর্বাধিক তাপমাত্রা ছিল 30.1 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে 2.5 ডিগ্রি কম। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ শনিবারও শহরের আকাশ থাকবে মেঘলা, তবে মাঝে মাঝে রোদ দেখা দিতে পারে। নিম্নচাপটি আপাতত ঝাড়খণ্ডের দিকে সরে গিয়েছে, সেটি আরও সরে গিয়ে এদিন দুপুরের মধ্যে ছত্তিশগড়ে প্রবেশ করবে। যদিও দক্ষিণবঙ্গে এই মুহূর্তে সক্রিয় রয়েছে মৌসুমি বায়ু, সেই কারণেই আপাতত বৃষ্টি চলবে। আজ শনিবার শহরে হালকা থেকে মাঝারি, কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ এক বা দুপাশলা ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এদিন শহরে তাপমাত্রা থাকতে পারে 30 ডিগ্রি সেলসিয়াসের ঘরে। গত 24 ঘন্টায় শহরে 75.4 মিমি বৃষ্টি হয়েছে। পরবর্তী খবরে আসবো। জীবনে দুবার মাত্র নাম বদল, জন্ম তারিখ একবার, জালিয়াতি রুখতে কড়াকড়ি আধারে, বার্থ সার্টিফিকেটও নয়া শর্ত। বিস্তারিত জেনে নেব। কলকাতা, এখন থেকে আর নিজের খেয়াল খুশি মতো নাম বা জন্ম তারিখের মতো তথ্য বদল করা যাবে না আধার কার্ডে। প্রতারণা ও ব্যক্তিগত তথ্য বিকৃতি রুখতে এ ব্যাপারে কড়াকড়ি শুরু করল কেন্দ্রীয় সরকার। সারা জীবনে কতবার ব্যক্তিগত তথ্য পরিবর্তন করা যাবে তা স্পষ্ট জানিয়ে দিয়েছে Unique Identification Authority of India বা UIDAI। আধারে জন্ম তারিখ উল্লেখ করার ক্ষেত্রে বার্থ সার্টিফিকেটের নিয়মেও জারি হচ্ছে নতুন শর্ত।
কোনোভাবেই যাতে এই অন্যথা না হয় সেজন্য সফটওয়্যার পর্যন্ত বদল করা হয়েছে। আধার কর্তৃপক্ষ জানিয়েছে, এখন থেকে সাধারণ মানুষ সারা জীবনে দুবার মাত্র নিজের নাম বা নামের বানান পরিবর্তন করতে পারবেন। তবে এই নিয়ম পদবীর ক্ষেত্রে প্রযোজ্য নয়। জন্ম তারিখ বদল করা যাবে একবারই। দুবার লিঙ্গ পরিবর্তন করতে পারবেন সংশ্লিষ্ট ব্যক্তি। তবে এই তালিকার বাইরে থাকছে মোবাইল নম্বর, ইমেল এবং ঠিকানা। এই তিন তথ্য যতবার খুশি বদলানো যাবে। প্রতিটি আধার পরিষেবা কেন্দ্র বা ডাকঘর সহ অন্যান্য আধার সুবিধা কেন্দ্রে গেলেই এ ব্যাপারে বিশদ তথ্য জানা যাবে। অর্থাৎ এর আগে যদি সংশ্লিষ্ট ব্যক্তি নাম বা জন্ম তারিখ পরিবর্তন করে থাকেন তাহলে তা দেখিয়ে দেবে সফটওয়্যার। আর কতবার তিনি তথ্য আপডেট করতে পারবেন বা আদৌ তা পারবেন কি না সেটাও জানিয়ে দেওয়া হবে। ভুয়ো বার্থ সার্টিফিকেট দিয়ে আধারে জন্ম তারিখ বদলে প্রতারণার ঘটনা দিন দিন বাড়ছে। সেই সব জালিয়াতি আটকাতেও পদক্ষেপ করেছে আধার কর্তৃপক্ষ। তারা জানিয়েছে, 2022 সালের 5ই মের পর যারা জন্মগ্রহণ করেছে তাদের আধার কার্ডের জন্য বা বার্থ সার্টিফিকেট নথি হিসেবে জমা করতে হবে। তাতে কিউআর কোড থাকা বাধ্যতামূলক, না হলে সেই জন্ম শংসাপত্রকে বৈধ নথি হিসেবে গ্রাহ্য হবে না। তাছাড়া বার্থ সার্টিফিকেটে যে রেজিস্ট্রেশন নম্বর থাকে সেই নম্বরটিও আধার কেন্দ্রে জানাতে হবে। সেটি সফটওয়্যারে আপলোড না করলে আধার কার্ড তৈরি হবে না। মোবাইল নম্বর আপডেট করার ক্ষেত্রে নয়া সুবিধা আনা হয়েছে। এখন থেকে নম্বর আপডেট করলে সেটিতে ওয়ান টাইম পাসওয়ার্ড বা ওটিপি আসবে এবং সঙ্গে সঙ্গে মোবাইল নম্বর আপডেট হয়ে যাবে। এই রিয়েল টাইম আপডেশন আগে সম্ভব ছিল না, তার জন্য কয়েকদিন অপেক্ষা করতে হতো। দপ্তরের কর্তাদের একাংশের কথায় নতুন প্রজন্মের আধারের ক্ষেত্রে বার্থ সার্টিফিকেট বাধ্যতামূলক, তাই অনেকেই কোনোভাবে ডুপ্লিকেট বা ভুয়ো শংসাপত্র জোগাড় করতেন এবং সেই নথি জমা করে আধারের জন্ম তারিখের পরিবর্তন করতেন। সেই কাজ এখন আর করা যাবে না। পাশাপাশি বয়সজনিত নানা সুবিধা পেতে অনেকেই বারবার জন্ম তারিখ বদল করতেন, তাও আটকানো যাবে। চাকরির ক্ষেত্রে যেমন অনেকেই বয়স কমিয়ে দেখাতে চান, আবার বার্ধক্য ভাতার মতো সিনিয়র সিটিজেন বা প্রবীণ নাগরিকদের সুবিধা আগেভাগে পেতে অনেকে বয়স বাড়াতেও চান। এহেন অবৈধ কারবার রুখতেই এই ব্যবস্থা। আপনাদের সকলকেই বলা হচ্ছে, যারা নিয়মিত গুরুত্বপূর্ণ খবরগুলো শুনতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ফিরে আসবো খবরে। হামাস মরতেই চায়, দাবি ট্রাম্পের। অসমাপ্ত কাজ শেষ করতে ইসরায়েলকে নির্দেশ মার্কিন প্রেসিডেন্টের। ওয়াশিংটন, 26শে জুলাই। আর কোনো আশা নেই, গাজায় অনাহারে ও রোগে ভুগেই মৃত্যু হবে সমস্ত মানুষদের। কারণ আমেরিকার দাবি, হামাস জঙ্গি গোষ্ঠী যুদ্ধবিরতিতে রাজি হয়নি। আমেরিকা যে যুদ্ধবিরতির প্রস্তাব দিয়েছিল সেটা প্রত্যাখ্যান করেছে হামাস। সেই কারণেই ক্ষুব্ধ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গাজায় অসমাপ্ত কাজ শেষ করে দিতে ইসরায়েলকে নির্দেশ দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। এক্ষেত্রে অসমাপ্ত কাজ বলতে হামাস জঙ্গি গোষ্ঠীকে খতম করা, আর সেটা করতে গিয়েই গাজা উপত্যকা জুড়ে ধ্বংসলীলা শুরু করবে ইসরায়েলি সেনা, যার ফলে ক্ষতি হবে আমজনতার, এমনটাই মনে করছেন বিশেষজ্ঞরা। হামাস যুদ্ধবিরতিতে না যাওয়ায় বিরত হয়েছেন ট্রাম্প। তিনি এই বিষয়ে স্কটল্যান্ড উড়ে যাওয়ার আগে বলেন, হামাস সত্যিকারেই কোনো চুক্তি করতে চায় না, ওরা মরতেই চায়। খুবই খারাপ বিষয়টি, এবারে অসমাপ্ত কাজটি শেষ করতে হবে। গাজার বর্তমান পরিস্থিতির কথা চিন্তা করেই আমেরিকা ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতির চেষ্টা চালাচ্ছিল। ট্রাম্প সেই দায়িত্ব দিয়েছিলেন মধ্যপ্রাচ্যের শান্তির জন্য নিযুক্ত মার্কিন সচিব স্টিভ উইটকফকে। কিন্তু পরিস্থিতি অনুকূল না থাকায় ও হামাস যুদ্ধবিরতিতে রাজি না হওয়ায় সরে দাঁড়ান স্টিভ উইটকফ। তারপরেই বেজায় খাপ্পা ট্রাম্প।
হামাসের হাতে এখনও পণবন্দি রয়েছেন মার্কিন বংশোদ্ভূত ইসরায়েলের নাগরিক ইডান আলেকজান্ডার। তাকে ফেরত পেতেই হামাসের সঙ্গে ইসরায়েলের যুদ্ধবিরতি নিয়ে লাগাতার বৈঠক করেছেন ট্রাম্প। যদিও আমেরিকার কোনো শর্তেই রাজি হয়নি হামাস জঙ্গি গোষ্ঠী, যার ফলে চটেছেন মার্কিন প্রেসিডেন্ট। তিনি বলেছেন, আমরা শেষ পণবন্দিকে নিয়ে আলোচনা করছিলাম, ওরা জানে এই শেষ পণবন্দিকে ছেড়ে দিলে কী হতে পারে। সেই কারণেই আমার মনে হয় ওরা কোনো চুক্তিতে যেতে রাজি হচ্ছে না। তাই ইসরায়েলকে বলেছি শেষ করে দিতে হবে হামাসকে, ওরা হামাস খতম হবেই, এটাই আমার বিশ্বাস। আর মার্কিন প্রেসিডেন্টের এই হুঁশিয়ারির পরই নতুন করে আশঙ্কার মেঘ জমেছে গাজায়। হামাসকে খতম করতে গিয়ে সাধারণ মানুষের উপর ফের কোপ পড়বে বলে ধারণা ওয়াকিবহাল মহলের। অবসরপ্রাপ্ত সাংবাদিকদের পাশে নীতিশ কুমার, বৃদ্ধি করলেন মাসিক ভাতা। প্রতিদিন নিয়মিত গুরুত্বপূর্ণ সঠিক খবরগুলো শোনার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। খবরগুলো শুনতে যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে আমাদের প্রেরিত করবেন পরবর্তী ভিডিওটি বানানোর জন্য। ফিরে আসবো খবরে। পাটনা, 26শে জুলাই। গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ হল সংবাদ মাধ্যম। গণতন্ত্রের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন সাংবাদিকরা। এবার সেই সাংবাদিকদের পাশেই দাঁড়ালেন বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার। আজ শনিবার তিনি বিশেষ ঘোষণা করেছেন, বিহারে অবসরপ্রাপ্ত সাংবাদিকদের যে মাসিক ভাতা দেওয়া হতো তার পরিমাণ বৃদ্ধি করা হয়েছে। বিহার পত্রকার সম্মান পেনশন স্কিমে আওতায় এবার থেকে অবসরপ্রাপ্ত সাংবাদিকরা মাসে ৬,০০০ টাকার বদলে পাবেন ১৫,০০০ টাকা করে। এই প্রকল্পের আওতায় থাকা কোনো অবসরপ্রাপ্ত সাংবাদিকদের যদি মৃত্যু হয় তাহলে তার পরিবার মাসে ৩,০০০ টাকা করে ভাতার বদলে এবার থেকে পাবে ১০,০০০ টাকা করে। সামনেই বিহারে ভোট, নির্ঘণ্ট প্রকাশ শুধু সময়ের অপেক্ষা। তাই সমাজের সব স্তরের মানুষদের জন্য আর্থিক সাহায্যের পরিমাণ বাড়িয়ে দিচ্ছেন জেডিইউ প্রধান। এর আগে মহিলাদের ও বয়স্কদের জন্য মাসিক ভাতা বৃদ্ধি করেন। বিহারে সরকারি চাকরির ক্ষেত্রে মহিলাদের সংরক্ষণ বৃদ্ধি করেন। এবার সাংবাদিকদের স্বার্থে এই বিশেষ ঘোষণা করেছেন নীতিশ কুমার। সূত্রের খবর, আগামী আগস্ট মাস থেকেই এই বর্ধিত পেনশন পাবেন যোগ্য অবসরপ্রাপ্ত সাংবাদিকরা। এই বিষয়ে মুখ্যমন্ত্রী নীতিশ কুমার জানিয়েছেন, সাংবাদিকরা গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, তাদের সামাজিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। আমাদের সরকার শুরু থেকেই সাংবাদিকদের যত্ন নিচ্ছে, সুযোগ সুবিধা দিচ্ছে, যাতে করে তারা নিরপেক্ষভাবে কাজ করতে পারে, একই সঙ্গে অবসরের পর মর্যাদার সঙ্গে জীবনযাপন করতে পারে। পরবর্তী খবরে আসবো। থাইল্যান্ডে কম্বোডিয়া সংঘর্ষে মৃত্যু বেড়ে ১৫, উদ্বাস্তু লক্ষাধিক মানুষ, ট্রাভেল অ্যাডভাইজারি জারি ভারতের। ব্যাংকক, থাইল্যান্ড ও কম্বোডিয়ার সংঘাতে উত্তপ্ত দক্ষিণ পূর্ব এশিয়া। শুক্রবার দ্বিতীয় দিনেও পুরোদমে চলছে সংঘর্ষ, বাড়ছে নিহত ও আহতদের সংখ্যা। জানা যাচ্ছে, শুক্রবার রাত পর্যন্ত ১৪ জন থাই নাগরিক ও কম্বোডিয়ার একজন নাগরিকের মৃত্যু হয়েছে। ইতিমধ্যে নিরাপদ আশ্রয়ের খোঁজে দুদেশের সীমান্ত থেকে অন্তত ১,৩০,০০০ মানুষ ঘর ছেড়েছেন। পরিস্থিতি মোকাবিলায় শুক্রবার নিউ ইয়র্কে তড়িঘড়ি বৈঠকে বসেছে রাষ্ট্রসংঘের নিরাপত্তা পরিষদ। উদ্বিগ্ন বর্তমান আসিয়ান প্রধান মালয়েশিয়া উভয় দেশকেই যুদ্ধবন্দীদের মুক্তি দিয়ে মধ্যস্থতার পথে হাঁটার পরামর্শ দিয়েছে। দক্ষিণ পূর্ব এশিয়ার পরিস্থিতির উপর নজর রাখছে ভারতও। থাইল্যান্ড ও কম্বোডিয়ার সীমান্ত সংলগ্ন ৭টি প্রদেশে ভারতীয় পর্যটকদের না যাওয়ার পরামর্শ দিয়ে ট্রাভেল অ্যাডভাইজারি জারি করা হয়েছে। সূত্রের খবর, শুক্রবারও একাধিক এলাকায় মুখোমুখি সংঘর্ষ হয়েছে। সীমান্তবর্তী চংবক, ফু মাখেউয়া, ফেনম ডন র্যাক এলাকায় সকাল থেকেই গোলাগুলির শব্দ শোনা গিয়েছে। সংঘর্ষ হয়েছে তা মুয়েন থর্ম মন্দির সংলগ্ন এলাকাতেও। থাইল্যান্ডের অভিযোগ, সাধারণ মানুষকে ঢাল হিসেবে ব্যবহার করছে কম্বোডিয়া সরকার। পরিস্থিতি মোকাবিলায় কম্বোডিয়ার সংলগ্ন ৮ জেলায় মার্শাল আইন জারি করেছে থাইল্যান্ড সরকার।
থাইল্যান্ডের সুরিন প্রদেশের একটি জিমে আশ্রয় নিয়েছে অন্তত 600 মানুষ। পনপান সুকসাই নামে এক মহিলা বলেন, আমরা সকাল থেকে গোলাগুলির আওয়াজ শুনছি। আতঙ্কে যাবতীয় জিনিসপত্র গুছিয়ে রেখেছিলাম, সব কিছু নিয়েই বাড়ি ছাড়ি। রাত্তানা মিং নামে একজন বলেন, হামলায় শিশু বৃদ্ধারাও আহত হয়েছে। ভাবতেই পারিনি সীমান্ত পরিস্থিতি এত ভয়াবহ হয়ে উঠবে। ফের উত্তরবঙ্গের আরও এক বাসিন্দাকে নোটিশ দিল অসমের ফরেনার্স ট্রাইব্যুনাল। মাথাভাঙা ফের পশ্চিমবঙ্গের বাসিন্দাকে অসমের ফরেনার্স ট্রাইব্যুনালের নোটিশ। এবার কোচবিহারের মাথাভাঙা 2 নম্বর ব্লকের লতাপোতা গ্রাম পঞ্চায়েত এলাকার এক বাসিন্দাকে নোটিশ পাঠিয়েছে অসমের ফরেনার্স ট্রাইব্যুনাল। তার নাম নিশিকান্ত দাস। নমশূদ্র পরিবারের সদস্য নিশিকান্ত বাবুর নোটিশ পাওয়ার ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। আজ শনিবার সকালে তার বাড়িতে গিয়ে কথা বলেন তৃণমূলের স্থানীয় স্তরের নেতা কর্মীরা। গিয়েছিলেন তৃণমূলের জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক। নিশিকান্ত দাস জানান, নোটিশ পাওয়ার পর চরম দুশ্চিন্তায় ছিলাম। নেতারা এসে আশ্বাস দিচ্ছেন, পাশে থাকার কথা বলছেন। এদিন তৃণমূলের তরফে দাবি করা হয়েছে, শুধু রাজবংশী পরিবারের লোকজন নয়, নমশূদ্র সম্প্রদায়ের মানুষকেও হেনস্থা করার জন্য অসম সরকার নোটিশ পাঠাচ্ছে। মানুষকে ভীত সন্ত্রস্ত করে ভোটে জিততে চাইছে বিজেপি। এই নিয়ে জোরদার আন্দোলনের হুঁশিয়ারিও দিয়েছেন তৃণমূলের জেলা সভাপতি নিশিকান্ত দাস। লতাপোতা গ্রাম পঞ্চায়েত এলাকার কুশিয়ার বাড়িবাজার সংলগ্ন এলাকার বাসিন্দা। এলাকায় দীর্ঘদিন ধরে তিনি বসবাস করছেন। হঠাৎ করে গতকাল শুক্রবার তার কাছে অসম সরকারের ফরেনার্স ট্রাইব্যুনালের নোটিশ আসে। তাতে বলা হয়েছে যে ভারতীয় নাগরিক কিনা তার জন্য প্রমাণপত্র দাখিল করতে হবে। অসমের কামরূপ জেলা প্রশাসনের কাছে জমা দিতে হবে সেই প্রমাণপত্র। গতকাল রাতেই নিশিকান্ত দাসের নোটিশটি social media য় পোস্ট করে প্রতিবাদ জানান একাধিক তৃণমূল নেতা। নোটিশ পাওয়ার পরে মাথায় বাজ পড়ে নিশিকান্তের। আপনাদের সকলকেই বলা হচ্ছে, যারা নিয়মিত গুরুত্বপূর্ণ খবরগুলো শুনতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। খবরগুলো শুনতে যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন। ফিরে আসবো খবরে। আজ ও কাল শিয়ালদহ ডিভিশনে বাতিল একগুচ্ছ লোকাল ট্রেন। কলকাতা দমদম স্টেশনে রেল ট্র্যাকে জরুরি সংস্কার কাজের জন্য আজ শনিবার মধ্যরাত থেকে রবিবার সকাল 7টা পর্যন্ত টানা 7 ঘন্টা লাইনে বিদ্যুৎ সংযোগ বন্ধ থাকবে। যার জেরে এই সময়ে 19টি লোকাল ট্রেন বন্ধ থাকবে। আজ বাতিল ট্রেনগুলির নম্বর হলো শিয়ালদহ থেকে ডানকুনি আপ ও ডাউন 32249, 32252। কাল রবিবার বাতিল ট্রেনগুলির নম্বর হলো শিয়ালদহ থেকে হাবড়া আপ ডাউন 33653, 33654, শিয়ালদহ থেকে দত্তপুকুর ডাউন 33612, শিয়ালদহ থেকে বনগাঁ জংশন আপ ও ডাউন 33817, 33824, শিয়ালদহ থেকে বারাসাত আপ ও ডাউন 33431, 33432, শিয়ালদহ থেকে ডানকুনি আপ ও ডাউন 32211, 32213, 32215, 32217, 32219, 32212, 32214, 32216, 32218, 32220। এছাড়াও কয়েকটি ট্রেন এই সময়ে নির্ধারিত রুট বদলে ঘুরপথে চলবে। পাশাপাশি কয়েকটি ট্রেনের যাত্রা শুরু ও বিরতির ক্ষেত্রে স্টেশন বদল করা হবে। আজ পুরী থেকে শিয়ালদহ দুরন্ত এক্সপ্রেস 22202 পুরী থেকে 3.5 ঘন্টা দেরিতে ছাড়বে। ট্রেনটি সন্ধ্যা 7টা 45 মিনিটের বদলে রাত 11টা 15 মিনিটে যাত্রা করবে। শিয়ালদহ দক্ষিণ শাখাতেও ট্রেন চলাচল কিছুটা বিঘ্নিত হবে। যাত্রী সুরক্ষা নিশ্চিত করতে রেল ধারাবাহিকভাবে ট্র্যাক মেরামতির কাজ করে, তেমনই কর্মযজ্ঞ চলবে লক্ষ্মীকান্তপুর নামখানা সেকশনে।
শনিবার রাত 12টা 10 মিনিট থেকে রবিবার ভোর 4টা 10 মিনিট পর্যন্ত এই কাজের জন্য বিদ্যুৎ সংযোগ বন্ধ থাকবে। ফলস্বরূপ রবিবার এক জোড়া ট্রেন বাতিল থাকবে। ওই ট্রেন নাম্বার হলো লক্ষ্মীকান্তপুর থেকে নামখানা আপ ও ডাউন 34935, 34914। বাংলা বললেই বাংলাদেশি ছাপ, পুলিশের অত্যাচারে গুরুগ্রাম ছাড়ছেন বাঙালিরা। বেঙ্গলি মার্কেট গুরুগ্রাম বেসরকারি হাসপাতালকে বাঁ দিকে রেখে কিছুটা এগোলে একটি সরু গলি, সেই গলি দিয়ে কয়েক কদম হাঁটলে খোলা জায়গা, সেখানেই দাঁড়িয়ে রয়েছে একটি বড় ট্রাক, তাতে ঠাসা মালপত্র। লোডিংয়ের কাজ শেষ হয়নি, চেয়ার টেবিল, বিছানা, সেকেন্ড হ্যান্ড কুলার, এমনকি বাচ্চাদের খেলনা গাড়িও তোলা হচ্ছে ট্রাকে। আজ ও কালের মধ্যেই ওই ট্রাক রওনা দেবে বাংলার উদ্দেশ্যে। বিজেপি শাসিত হরিয়ানায় আর একটা রাতও কাটাতে ভরসা পাচ্ছেন না গুরুগ্রাম সেক্টর 49 এর এই বেঙ্গলি মার্কেটের বাসিন্দারা। তাদের অপরাধ একটি, প্রত্যেকেই বাংলাভাষী। রাজ্যের বিজেপি সরকারের পুলিশ প্রশাসনে তাই সন্দেহ, তারা বাংলাদেশি অনুপ্রবেশকারী, হিন্দু মুসলিম নির্বিশেষে। আপনি লুঙ্গি পরেন, তার মানে আপনি বাংলাদেশি, কিংবা আপনার বাংলা উচ্চারণ কেমন যেন অন্যরকম। আপনি বেআইনিভাবে ঢুকেছেন কি, অথবা ভোটার কার্ড দেখাচ্ছেন বটে, কিন্তু আদৌ ভোটাধিকার আছে তো? ভোট দিতে গ্রামে যান, গ্রাম প্রধানের নম্বর বলুন। অভিযোগ, তথ্য যাচাইয়ের নামে এই ধরনের প্রশ্নবাণে বেঙ্গলি মার্কেটের বাসিন্দাদের জর্জরিত করে ফেলছেন পুলিশকর্মীরা। দিনে অন্তত দুবার তথ্য যাচাইয়ে আসছে পুলিশ। জিজ্ঞাসাবাদের নামে থানায় গিয়ে হেনস্থা বা মারধর তো আছেই, সেই সঙ্গে যুক্ত হয়েছে হোল্ডিং সেন্টার। মূলত বাংলাভাষীদের আটকে রাখার জন্যই যা তৈরি হয়েছে। তথ্য যাচাইয়ের নামে দিনের পর দিন সেখানে আটকে রাখা হচ্ছে বলে অভিযোগ। আতঙ্কিত বাঙালি তাই হরিয়ানা থেকে পালিয়ে বাঁচার উপায় খুঁজতে মরিয়া হয়েছে। কারো বাড়ি দক্ষিণ দিনাজপুরে, কারো বাড়ি নদিয়ায়, কেউ থাকেন দক্ষিণ 24 পরগনা, মুর্শিদাবাদে। সাধারণত প্রান্তিক স্তরের এই বাঙালি পুরুষরা সাফাই কর্মের সঙ্গে যুক্ত। কেউ কেউ সংলগ্ন বিলাসবহুল অভিজাত আবাসনে গাড়ি ধোয়া মোছা করেন। মহিলাদের অধিকাংশই গৃহপরিচারিকা। মোটের উপর নিস্তরঙ্গ জীবনে আচমকাই ঝড় তুলেছে বিজেপি সরকারের পুলিশ প্রশাসনের হেনস্থা। তাৎপর্যপূর্ণ বিষয় হলো, এই আতঙ্ক হিন্দু এবং মুসলমান নির্বিশেষে ছড়িয়েছে গুরুগ্রামে। বেঙ্গলি মার্কেটের বাসিন্দা রাহুল সরকার, কৈলাস রায়, সোহেন রানা, আইনুল হকের বললেন, বাচ্চাগুলো স্কুলে পড়তো, ছাড়িয়ে নিয়েছি। বাংলায় ফিরেই ফের স্কুলে ভর্তি করতে হবে। শুক্রবার গুরুগ্রামের বেঙ্গলি মার্কেট এলাকায় গিয়ে আতঙ্কের ছবি আরও স্পষ্ট হলো। প্রায় 3000 বাঙালি পরিবারের বাস ছিল এখানে। শুক্রবার তা এসে ঠেকেছে 3 থেকে 4টি পরিবারে। দিন দুয়েকের মধ্যে তাও আর থাকবে না। পাশে থাকা মাস সাতেকের মেয়েকে দেখিয়ে বাসিন্দাদের একজন বলেন, বাচ্চাগুলোর জন্যই ভয় হয় বেশি। এখন শুধু ছেলেদের ধরছে, তুলে নিয়ে যাচ্ছে, মারধর করছে। এরপর বাড়ি মহিলা এবং বাচ্চাদেরও যদি এরা রেহাই না দেয়। অভিযোগ, পুলিশ মারধর তো করছেই, এরপর রাতের অন্ধকারে এমন জায়গায় ছেড়ে দিচ্ছে যেখান থেকে সেক্টর 49-এ বেঙ্গলি মার্কেটের বাড়িতে ফিরতে কালঘাম ছুটে যাচ্ছে আক্রান্তদের। হরিয়ানার আতঙ্কিত প্রান্তিক স্তরের বাঙালির একটি বড় অংশ তাই কান মুলছে, আর কখনো এখানে আসবো না। কারণ ভারতবাসী দেশের যে কোনো প্রান্তেই যেতে পারেন। আদতে আমূল নাড়া খেয়ে গিয়েছে এই বিশ্বাসটাই। নমস্কার, এখনকার স্থানীয় সংবাদটি এই পর্যন্তই। পরবর্তী সংবাদ পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী আপডেট খবরটিতে। ধন্যবাদ।